সেলাই মেশিন দিয়ে এরকম একদমই সহজ ডিজাইনের এই সুন্দর নকশি কাঁথাটি কিন্তু আমি অনেক দিন আগে সেলাই করেছিলাম। তো আজকে বের করার কারণ হচ্ছে এই ডিজাইনটা করার পরে, নকশি কাঁথাটি সেলাই করার পরে আমি সাইড দিয়ে পাইপিং লাগাইছিলাম না, তো আজকে বের করলাম সাইড দিয়ে পাইপিং লাগানোর জন্য। আর নকশীকাঁথায় তো পাইপিং না লাগালে একদমই খারাপ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপিং লাগাচ্ছি কালো খয়েরি নকশি কাঁথার উপর, কিন্তু পাইপিংটা আমি কালো খয়েরি পাইপিংই লাগাবো, কারণ ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর ডিজাইনের নকশীকাঁথা কিন্তু একদমই সহজ একটি ডিজাইন। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, তো আজকে আপনাদের আবার দেখাচ্ছি। এই যে একদমই সহজভাবে কিন্তু যারা চার পাতা সেলাই করতে পারেন তারা কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন। তো আমি তিন সাইডে কিন্তু পাইপিং লাগানো অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন ভাবলাম যে আরেক সাইড আছে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করি যে আমি কিভাবে বড় নকশি কাঁথার সাইডে পাইপিং লাগিয়ে থাকি। আর আপনারা তো সবাই জানেন যে সেলাই মেশিন দিয়ে নকশীকাঁথা সেলাই করার পরে কিন্তু মেইন সৌন্দর্য বাড়েই হচ্ছে এই সাইডে পাইপিং লাগানো। তো আমার এই কাঁথাটি আমি 7.5 গজ কাপড়ের উপরে একদমই কালো খয়েরের উপরে সেলাই করা হয়েছে। একদমই ঘন করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে জন্য একদমই শুধু লিমন কালার সুতায় দেখা যাচ্ছে, কাপড়টা কিন্তু ওইভাবে বোঝাও যাচ্ছে না। তো এই ডিজাইনটা কোনো ফিট উঠানোর ঝামেলা ছাড়াই কিন্তু এই ডিজাইনটা করা যায়, একদমই সহজ একটি ডিজাইন। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা অনায়াসে করতে পারবেন। আর এই কাঁথাটি এত ঘন সেলাই করা হয়েছে জন্য একদমই ভারী হয়েছে, অনেকটাই ভারী হয়েছে। চার পোড়লের কাঁথা, তারপরও অনেক সুতা, প্রায় 6টার মতো সুতা লেগেছিল। তো কাঁথাটি কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর লাগছে, আমার খুবই পছন্দের একটি কাঁথা। আপনারা এই ডিজাইনটা কিন্তু একদমই সহজভাবে সেলাই করতে পারবেন। তো চার পাতার জায়গায় এটাকে বলে 8 পাতা। তো কোনো কিন্তু ফিট উঠানো লাগে না, শুধু এটা আপনারা, আমি যেহেতু ছোট করে করেছি, আপনারা চাইলে বড় করেও কিন্তু এই ডিজাইনটা করতে পারবেন। আর যারা এটা সেলাই কিভাবে সেলাই করেছি সেটা যদি শিখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, কারণ আমি এর আগে এই ডিজাইনটা কিভাবে সেলাই করতে হয় সেটার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। আর আপনাদের কাছে আমি আরেকটি রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে রাখবেন। তো আমি এর আগে কিন্তু আপনাদের মাঝে হাতে সেলাই করার অনেক নকশিকাঁথার ভিডিও শেয়ার করেছি। তো আপনারা কে কী ধরনের নকশীকাঁথা সেলাই শিখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না।
নকশীকাঁথা সেলাই আসলে একদমই নিজের মধ্যে কথা। চাইলে ইচ্ছা করলে কিন্তু অনেক ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা যায়, আবার ইচ্ছা না করলে কিন্তু করা যায় না। আমাদের মতোই অনেক মেয়েরা আছে এবং অনেক বউয়েরা আছে, তারা কিন্তু বাসায় শুয়ে বসে থেকেই কিন্তু দিন পার করে দেয়। আবার কিছু কিছু মেয়েরা আছে এবং বউয়েরা আছে যারা অবসর সময়টুকু কাজে লাগিয়ে কিন্তু এরকম বাহারি ডিজাইনের নকশীকাঁথা সেলাই করে থাকে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সেলাই শিখতে চান এবং সেলাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভিডিও দেখে যখন কোনো আপু আমাকে বলে যে আপনার এই সুন্দর ডিজাইনটি দেখে আমি নকশীকাঁথা সেলাই করছি, সেলাই করা খুব সুন্দর হচ্ছে, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমি সেলাই মেশিন থেকে শুরু করে সব ডিজাইনের হাতে সেলাই করা সব ডিজাইনই কিন্তু সেলাই করতে পারি ইনশাল্লাহ, এবং সেলাইও করেছি। আরও অনেক ডিজাইন আছে যেগুলো এখনও দেখানো হয় নাই, তো ভবিষ্যতে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এ পর্যন্তই।